এইমাত্র একটা মেসেজ আসলো, ডিজিটাল মার্কেটিং কোর্স ব্যাচ 8-এর এক লার্নার বাংলাদেশের বেশ বড়সড় একটা চেইন রেস্টুরেন্টের ডিজিটাল মার্কেটিং টিমে জয়েন করছেন এবং এই জব পেতে কোর্সে তিনি যে অ্যাসাইনমেন্টের টাস্কগুলো কমপ্লিট করেছেন সেগুলো অনেক হেল্প করেছে তাকে। তো কি এমন টাস্ক কমপ্লিট করতে হয় লার্নারদের, চলেন দেখি। আপওয়ার্কের একজন ক্লায়েন্ট নিকজো, তার কাপড়ের ব্যবসা রয়েছে, অ্যাড রান করে সে ভালো রেজাল্ট পাচ্ছে না এবং কি টাইপের কন্টেন্ট দিতে হবে সে সেটাও বুঝতে পারছে না, তার হেল্প দরকার। এখন এই সমস্যাটাকেই সলভ করার জন্য ক্লায়েন্টকে কি কি সাজেশন দিবেন, কেন আপনার সাজেশন ইফেক্টিভ হবে, এই সব কিছু নিয়ে হচ্ছে এই অ্যাসাইনমেন্টটা। জোস না? পুরো কোর্স জুড়ে এরকম অ্যাসাইনমেন্ট আপনাকে টোটাল কমপ্লিট করতে হবে 24টা, অর্থাৎ marketing fundamentals, content, Facebook ads, Google ads, email marketing, TikTok, SEO, web অ্যানালিটিক্সের প্রতিটা টপিক শেষ করে। বেস্ট কারিকুলাম, বেস্ট শিক্ষক প্যানেল, বেস্ট সাপোর্ট আর সেই সাথে বেস্ট হ্যান্ডস অন টাস্ক, সবকিছু মিলে Ostad টিম রেডি আপনাকে Freelancing মার্কেট প্লেস এবং লোকাল জব মার্কেটের জন্য একজন স্কিলড ডিজিটাল মার্কেটার বানাতে। বাকিটা আপনার ডিসিশন।